Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তো আমি তো দুদিন থেকে খালি ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি আর ঘুরেই যাচ্ছি। তো দুই দিন অনেক জায়গায় ঘুরতে এলাম। তো অনেক দিন পর কালকে অন্নপ্রাশনে গিয়েছিলাম, তো বাড়ির সবাই গিয়েছিল। তো অনেক দিন পর আমি কালকে দিদি বাড়ি এসেছি। অনেক দিন মানে অনেক দিন পর। দিদি বললো যে চল আমার ওখানে। তো কালকে রাত্রে দিদি জামাইবাবুর সাথে দিদিদের বাড়ি এসেছি, বাবান আর আমি। এখান থেকে সবাই গিয়েছিল, ভাগনা সবাই। তো আজকে চলে যাব সকালবেলায়, বাট যেতে দিল না। তো চলো, অনেকটাই বেলা হয়ে গেছে, 12টা পার হয়ে গেছে। তো এখন সকালে লুচি পুরি এইসব খাওয়া হয়েছে, ভাত না খেয়ে কিছুতেই যেতে দিচ্ছে না। তো রান্না হয়ে গেছে, তো চলো। বাবানের তো একদমই যাওয়ার ইচ্ছে নেই মানি বাড়ির থেকে, তো যেহেতু যেতেই হবে আর লেট করে লাভ নেই। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। দিদি রান্না হয়ে গেছে, ফটাফট খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই। খেতে ইচ্ছে করছে না যদিও, তবুও খেতে হবে একটু, রান্না করেছে। চলো, অনেক দিন পর আমি দিদি বাড়ি এসে, আসাই হয় না দিদি বাড়ি। তো ভালো লাগছে এসে, কিন্তু এখন যেতে হবে, অপশন নেই কোনো। এদিকে এক ভাই খেতে বসে পড়েছে, এটা কিন্তু আমার দাদা হয়, হ্যাঁ এটা আমার দাদা, এটা একটা ভাস্তি, দিদি ভাত বাড়ছে দেখো। আর ওইদিকে দেখো বাবান আর ভাগনা ঘুমাচ্ছে। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, বাবানা তো একদমই যেতে ইচ্ছে করছে না, তো না গেলেই ভালো হয়। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, গাড়িতে উঠে নিলাম। আর ওই সামনের দিকে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো গো? আমি এসে ব্লগটা স্টার্টই করতে পারিনি, এত খারাপ লাগছিল, আমি শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, বাবান ডাকছে, বাবান ম্যাগি করেছিল, ম্যাগিগুলো খেলো, আমার জন্য রেখেছে, আমি এখনো খাইনি ম্যাগিগুলো। তো চা করে নিলাম, মানে চাটা খেয়ে মাথাটা ঠান্ডা, কালকে থেকে মাথা ব্যথা করছে প্রচণ্ড, বললাম না প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো চলো চাটা হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো চা হয়ে গেছে। আজকে অল্প অল্প চা করেছি বুঝলে, এত চা করে খেতে ইচ্ছে করে না গরমের মধ্যে। আর সব দেখো সবগুলো বিস্কুট ভেঙে গেছে, সবগুলো বিস্কুট ভেঙে গেছে। তো চলো ভাঙা বিস্কুটই খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। কি রান্না হচ্ছে? ডাল বসিয়েছি, বাঁধাকপিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব বাঁধাকপিটাকে। এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিম কারি করব। এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, এখানে মশলাটা করে নিয়েছি। তো চলো বাঁধাকপিটাকে নামিয়ে নেই, ডিমটা বসিয়ে দিই। বাবান বলছে খিদে পেয়ে গেছে, হয়ে গেছে বাঁধাকপিটা। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তো চলো ডিমগুলো নামিয়ে নেই। তো ডিমটা হয়ে গেল, নামিয়ে নেই। চলো ডালটাকে এবার সম্বার দিয়ে দেবো। ডিমটা হয়ে গেছে। ডিমটা নামিয়ে নিয়েছি, আর বাবানকেও খেতে দিয়ে দিয়েছি। ডালটাও হয়ে গেছে, তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাসনগুলো মাজা হয়ে গেল। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, Abhik Mitra Vlogs-এর পাশে থেকো, Abhik Mitra Vlogs-কে অনেক অনেক সাপোর্ট করো। আজকে শরীরটা খুবই টায়ার্ড লাগছে, 3 দিন থেকে শুধু গাড়ি জার্নি করছি, গাড়ি জার্নি করছি। তো যাই হোক, আর ভালো লাগছে না। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।